হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরম আছেন?
কে বলছিলেন?
আমি তো আপনার রুগী, এই যে ঔষধ পাঠাই দিছিলেন ঢাকায়।
ও আচ্ছা আচ্ছা, জি জি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
জি, কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা আল্লাহ দিলে সুস্থ একটু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি আমার আর একটা রুগী আছে, এই রুগীটা জন্য ঔষধ নিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হে ডায়াবেটিস আছে আর প্রেশার আছে, একটু হাঁটতে পারে না, একবারে হাত পা ভাঙ্গে আনে, দুর্বল।
আচ্ছা।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে প্রেশারের অবস্থা কেমন কি থাকে আর কি, লো না হাই?
প্রেশার ওই ঠিকই থাকে, আবার ইয়ে হয়ে যায়,
ইয়া হয়ে যায়, এটা কি বাড়ে না কমে?
পারে না কমে, পারে না কমে, এখন ঠিক থাকে বলে, ঔষধ খাইলে চলে।
সেটা বলি না, বলছি এমনি তো স্বাভাবিক থাকে, কিন্তু যে সমস্যা হয় সেটা কি মানে প্রেশার লো হয়ে যায় না হাই হয়ে যায়, ওইটা হয় আর কি, কোনটা হয় যখন সমস্যা হয় তো যখন
হাই হয়ে যায় বেশি,
না লো হয় বেশি, হাই হয়ে যায় বেশি।
না হাই হয়ে যায়, হাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এখন সেই ক্ষেত্রে ওনার প্রেশারের জন্য এটার সাথে আরেকটা যদি ওষুধ সে কম্বাইন শুরু করে তাহলে আর একটু বেশি ভালো হবে আর কি।
হ্যাঁ, আর উনি করলাম ইন্স্যুরেন্স লইছিল,
আচ্ছা আচ্ছা,
আমি তো নেই নাই, উনি লইছিল। হ্যাঁ,
আপনি তো আগে থেকে শুরু করতে পারছেন, আলহামদুলিল্লাহ, এটা আপনার জন্য আর কি ভালো যে আগে থেকে শুরু করতে পারছেন।
মানে ওনার বাচ্চা ফেটেছিল তো, ইন্স্যুরেন্স না লইলে।
ও ওই সময় আসলে অপারেশন করছে হয়তো, তখন ইনস্ট্যান্ট ইনসুলিন নেওয়া লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি জি জি, বুঝতে পারছি। বাট এটা যদি স্থায়ীভাবে সে নির্মূল করতে চায় সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট গুলো কন্টিনিউ করে। প্রোডাক্ট কিন্তু আপনারটা যে এক মাস খেয়েছেন এক মাসেই কিন্তু সলভ হয়ে যাবে বিষয়টা এরকম না, আমি কিন্তু ওইখানে বলে দিছি আঙ্কেলকেও।
না না, আমার তো শেষ হবে 2 দিন একদিন থাকতে ফোন দেওয়া নে।
জি জি জি, তখন আমরা কুরিয়ার করে দিলে আপনি ওইখান থেকে পেয়ে যাবেন বসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন উনি শুরু করতে চাইলে সেই ক্ষেত্রে ওই যে এই দুইটা শুরু করতে পারে, আর যদি চায় যে না প্রেশারটার জন্য সাথে একটা শুরু করবে সেটাও পারবে, সেটা ওনার ইচ্ছা আর কি।
হ্যাঁ
সেক্ষেত্রে অর্ডার করলে আমি এখান থেকে ইয়া করে দিতে পারবো, কুরিয়ার করে দিতে পারবো আর কি।
হ্যাঁ,
হয়তো যেদিন কুরিয়ার করবো ওই দিন একদিন বা দুই দিনের ভিতরে আর কি, দুই দিনের ভিতরে উনি পেয়ে যাবে, যদি আপনার ওই লোকেশনে হয়।
তাই। হ্যাঁ, আমার লোকেশনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দুই দিনের ভিতরেই পেয়ে যাবে।
ওই যে লোক আসছিল না, ও লোক আমার দোকান চেনে, আমার দোকানদার যে লোক থাকে হেরেও চেনে।
জি, আচ্ছা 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 আচ্ছা
ওখানে ওই জায়গায় এনে দিলে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার সমস্যা নেই, ঢাকা গাজীপুরে তো ওইখানে অ্যাভেলেবেল সার্ভিস যায়, ওইখানে পৌঁছে দেওয়া যাবে।
হ্যাঁ। হুম
এখন উনি অর্ডার করলে আমরা ওষুধ পাঠিয়ে দিব।
হুম।
কত টাকা লাগতে পারে?
ওনার এই যে ডায়াবেটিক্সের জন্য এই দুইটা যদি শুরু করে তাহলে যে আপনার যেরকম 3000 টাকা লাগছে ওইটাই লাগবে। আর যদি প্রেশারটা শুরু করে সেটাও 1500 টাকা।
হুম।
তো ডায়াবেটিক্সেরটা হচ্ছে আরো 50 টাকা বাড়ছে, মানে ডায়াবেটিক্সেরটা আগে যা ফর্মুলা ছিল এখন আরো 4টা ফর্মুলা অ্যাড করছে, মানে আগের চেয়ে আরো বেশি কার্যকরী করছে।
হ্যাঁ। হুম।
এই নতুন চালানের প্রোডাক্ট আসছে গত 2 দিন আগে আর কি।
হুম, ঠিক আছে। এখন আমি আমার তো বেলা গেছে, এখন নাহলেও আগামী দিন টাকা আমি বাবু কি করবো না।
আচ্ছা ঠিক আছে,
ওষুধটা পাঠাই দিবেন, ওই প্রেশারের ওষুধ লাগবো না।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
আর আমার কতদিন খাওয়া লাগবে?
আপনি হচ্ছে এখন কি অবস্থায় থাকে ডায়াবেটিক্স?
সেদিন তো ভাবছিলাম 7.4।
আলহামদুলিল্লাহ।
আর এই এখন আর মাপবো না, মাস এই ওষুধ খাওয়া শেষ শেষ হবে এই সময় মাপবো।
আপনি আচ্ছা ওই সময় মাপবেন, আর হইলো আপনি আরেক মাস এরকম ফুল খাবেন, ঠিক আছে?
হুম।
তারপরের মাসে খাবেন একটা একটা করে আর কি, মানে দিনে একটা খাবেন, এভাবে করে আস্তে আস্তে কম বন্ধ করতে পারবেন।
হুম।
তারপর খাবেন কি একদিন পর পর একটা করে, এভাবে করে বন্ধ করবেন, মানে ধাপে ধাপে করতে হবে। এটা তো ন্যাচারাল এটা তো ওই অ্যালোপ্যাথি ওষুধ না, আপনার শরীরে ওর কাজ করতে একটু সময় লাগবে। প্যানক্রিয়াসকে ও যখন ফুললি অ্যাক্টিভ করে ফেলবে তখন আর আপনার ও নিজে থেকেই শরীরে আপনার ইনসুলিন উৎপাদন শুরু হয়ে যাবে, তখন আর কোনো মেডিসিন বা ইনসুলিন কিছুই লাগবে না, আমাদেরটাও লাগবে না।
হুম।
তো ওই সুযোগটা ওরে দিতে হবে আর কি কাজ করার জন্য।
হুম, ঠিক আছে।
জি, তাহলে আপনি জানাইয়েন, আমি তাহলে কালকে কুরিয়ার করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।